বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবুর চারটা পত্রিকা খোলা রেখে সব পত্রিকা বন্ধ করেছিল। তারই সুযোগ্য কন্যা আবার দীর্ঘ সতেরো বছর আমাদের গণমাধ্যমগুলোকে বন্দি করে রেখেছিল। ওরা আমার ভাষা কাইরা নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের লেখনী বন্ধ করে দিয়েছিল। কলমের যে একটা দরকার, একটা দেশের জন্য একটা পত্রিকা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দরকার, জনগণের ভাষা জানার জন্য দরকার, সেটা কেড়ে নিয়েছিল। সাগর রুনি সহ আমাদের সাতজন সাংবাদিক ভাই বোনের খুন হতে হয়েছিল। আমাদের এই যে চব্বিশে জুলাই পট পরিবর্তন হলো পাঁচই আগস্টে, এটা ছাত্র জনতা নয় শুধু, আমি বলবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চোখ রাজনীতির মেধা দিয়ে আমাদের দলের এবং জনগণকে একত্রে করে রেখেছিল একটি পতাকা তলে, সেটা হলো সেটা বাংলাদেশ। এই বাংলাদেশের পতাকা তলে একত্রে ছিলাম আমরা সবাই। তাই ছাত্র জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে আবু সাইদ দীপ্ত এদের আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতায় আমরা আমাদের সকল বাক স্বাধীনতা ফেরত পেয়েছি। আমাদের গণমাধ্যমগুলি বন্ধ করে দিয়েছিল, আমার দেশ না, দিগন্ত টিভি, দিনকাল সব অনেক পত্রিকা বন্ধ ছিল, অনেক মিডিয়া বন্ধ ছিল, এখনও অনেক বন্ধ মিডিয়া আছে। আমাদের সাংবাদিক ভাইরা রুটি রুজির জন্য অনেক দিন পথে পথে ঘুরেছে, না খাইয়ে না খেয়ে তারা কাটিয়ে দিয়েছে। এই প্রেস ক্লাবে বসে বসে সারাদিন ঝিমাতো, তাদের সত্যি কথা বলার অধিকার থাকতো না। সত্যি কথা বলতে গেলে তাদের অ্যারেস্ট হতে হতো, তাদের মামলা খেতে হতো, তাদের পরিবারের আহার জোগাতে পারতো না। আমি জানি, কারণ আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একজন নির্বাহী সদস্য। আমি জানি আমাদের সাংবাদিক ভাইরা কতটুকু কষ্ট পেয়েছে এই সতেরো বছর। আজ আমার পিরোজপুর প্রকাশনা আমি অবশ্যই সাধুবাদ জানাই। আজকে আমি এখানে এসেছি শুধু আমার পিরোজপুরের টানে নয়, সন্তানতুল্য পলাশ যার আবদার রক্ষা আমি ফিরিয়ে দিতে পারিনি। এই প্রোগ্রামটি ছিল অনেক আগে, কিন্তু আমার মা মারা গিয়েছে আজকে পাঁচ দিন হলো, তাই ফিরিয়ে দিতে পারিনি ওর আবদার। আমি আপনাদের মাঝে এসেছি। এখানে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন আমার বড় ভাই শামসুজ্জামান দুদু ভাই। তিনি হলো আমাদের সকল কারার নির্যাতিত নেতাদের উদ্দেশ্যে বলবেন। তিনি বারবার কারা নির্যাতিত হয়েছে। আজকে এই যে পলাশ, ও কারা নির্যাতিত হয়েছে, ও ঢাকায় এসেছিল পড়াশোনা করতে, কিন্তু ওকে ছাড় দেয়নি। ওই খুনি হাসিনা যে আমাদের শিশু সন্তানদের হত্যা করেছে এই চব্বিশে জুলাই, আমাদের এই চব্বিশ সাল রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। যাত্রাবাড়িতে আমাদের সাংবাদিক ভাইকে হেলিকপ্টার থেকে গুলি করেছে। এই খুনি হাসিনার বিচার চাই। আমার পিরোজপুর সত্য কথা যেন বলতে পারে, আমার পিরোজপুর আমাদের গণতন্ত্র যেন সবসময় বজায় রাখতে পারে। একটি পত্রিকাই আমাদের সমস্ত গণতন্ত্রের ঊর্ধ্বে, শুধু আয়ের জন্য যেন কোনো পত্রিকা না হয়। আমাদের প্রতিটি সাংবাদিক ভাইদের একটাই উদ্দেশ্য থাকবে, আমরা সতেরো বৎসর নির্যাতিত হয়েছি, এখন যেন আমরা স্বাধীনভাবে আমাদের দেশের জন্য কাজ করতে পারি, গণতন্ত্রের জন্য কাজ করতে পারি, আমাদের জনগণের জন্য কাজ করতে পারি, শুধু রুটি রোজগারের জন্য নয়। সতেরো বছর তো আমরা অনেক না খেয়ে কাটিয়েছি, সত্য কথার জন্য লড়াই করে যাব। আর আমাদের শহীদ হয়েছে যেই সাংবাদিক ভাইরা, তাদের আত্মার শান্তি কামনা চাচ্ছি, তাদের বিচার চাচ্ছি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে চাচ্ছি আমাদের একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসুক, যেই নির্বাচিত সরকারের মাধ্যমে আমরা সকল খুনির বিচার পাব। যেই সব খুন করেছে শেখ হাসিনা, যে অবৈধভাবে তিন তিনবার নির্বাচনে একা একা চুরি করে, ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, এই দেশের আঠারো কোটি জনগণকে নিঃস্ব করে দিয়েছে, কোটি কোটি টাকা পাচার করে এখন ভারতে বসে আবারও ষড়যন্ত্র করে এদেশের জনগণকে অস্থিতিশীল করছে, দেশটাকে, জনগণকে আবারও বিব্রতকর অবস্থায় ফেলছে। কখনো ছাত্রদের মাঝে, কখনো হিন্দু সম্প্রদায়ের উপর, কখনো বা এই যে সচিবালয়ে আগুন লাগিয়ে দিয়ে। এগুলো কারা করছে? এই শেখ হাসিনার প্রেতাত্মারা। তারা অবৈধ টাকা উপার্জন করে এই দেশে কিছু রেখে গিয়েছে আর বাকিটা নিয়ে গিয়েছে বিদেশে। এগুলোর বিচার চাই একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ভবিষ্যৎ, জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশের অহংকার। এই কারণেই অহংকার, তিনি শুধু লন্ডনে বসেও আমাদের একটি কর্মীকেও সরে যেতে দেননি। আমাদের কর্মীরা না খেয়ে, মামলা খেয়ে নিজেরা কখনো বাবার লাশ দেখতে পারেনি, কখনো মায়ের হাতে ভাত খেতে পারেনি, এভাবে কাটিয়ে দিয়েছে আমাদের কর্মীরা। এর মধ্যে আমার মা একজন, যিনি পনেরো বছর আমার বাবার চেহারা ঠিক মতো দেখতে পারেনি, বাবা বাড়িতে যেতে পারেনি। আমরা রাজপথে ছিলাম পুরা পরিবার। মা একাকিত্বে নিজে জীবন দিয়ে গেল। আমরা, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, একাত্তরে যুদ্ধ করেছে, আর আমরা তারই উত্তরসূরি হিসাবে দেশের জন্য যুদ্ধ করে যাচ্ছি। আপনাদের পাশে থেকে সমস্ত অধিকারের লড়াইয়ে আমরা যুদ্ধ করে যাব, এটাই হলো আমাদের অঙ্গীকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর জিয়া যেমন জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, তেমনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আপোষ করেননি ওই স্বৈরাচারী শেখ হাসিনার মতো পালিয়ে যাননি এই দেশ ছেড়ে। তিনি মিথ্যা মামলায় দিনের পর দিন নির্যাতিত হয়েছেন, অসুস্থ অবস্থায় তিনি দেশের মানুষের কথা ভেবেছেন। আজও তিনি প্রতিটা দেশের মানুষের কথা চিন্তা করেন। আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, তিনি যেন সুস্থ হয়ে আরও অনেক দিন দীর্ঘজীবী হন। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে এই দেশকে রক্ষা করেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।